আল্লাহ বলে তুমি পরিপূর্ণ ইসলামে দাখিল হও, নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, তোমার মতো আবেদ কেউ নাই। কিন্তু একটা সমস্যা, বলে কি কয়, সুদ খায়, কি খায়, সব শেষ, কোনো লাভ নেই। আমরা পরিপূর্ণ ইসলামে দাখিল হতে হবে। আল্লামা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নামাজ, রোজা, হজ, যাকাত, পর্দা সব ঠিক আছে, কিন্তু যারা জিহাদ পছন্দ করে না এরা মুসলমান হতে পারে না। কিন্তু মুসলমানের মধ্যে একদল আছে যারা বলে যায় নামাজে বসে দোয়া করলে ইসলাম কায়েম হয়ে যাবে। আমি কসম করে বলে গেলাম, ও সিলেটের মুসলমান, যায় নামাজে বসে যদি দোয়া করলে কবুল হয়ে যায়, ইসলাম যদি প্রতিষ্ঠা হয়ে যায়, আমার নবী মসজিদে নববী ছেড়ে ওই যায় নামাজ ছেড়ে কেন উহুদের ময়দানে রক্ত ঝরাইল? এর দ্বারা প্রমাণ হয় যায় নামাজের ইবাদত ঘরে মসজিদে করতে হয়, আর জিহাদের ইবাদত ময়দানে গিয়ে সশরীরেই করতে হয়। এর ব্যাঘাত যারা করবে না, মুনাফিক যারা বলবে ইসলাম মানো, যায় নামাজে বসে ইসলাম কায়েম হয়ে যাবে, বাতিলের সামনে মোকাবেলা কোনদিন বাতিলের সামনে ছাড়া হয় না। শিয়ালের মতো হাজার বছর বেঁচে থাকার মধ্যে কোনো লাভ নাই। ও মুসলমান, সিংহের মতো এক মুহূর্তে বাঁচার মধ্যে সার্থকতা আছে, ঠিক কিনা বলেন? লক্ষ লক্ষ বছর বাঁচার মধ্যে কোনো লাভ নাই, ওই ভারতের গোলামি করে বাঁচার মধ্যে লাভ নাই, আমেরিকার গোলামি করে বাঁচার মধ্যে লাভ নাই, ওসমান হাদির মতো একদিন বাঁচার মধ্যে লাভ আছে। এ দেশ আমার, এ মাতৃভূমি আমার, এ মাটি আমার, এ আবহাওয়া আমার, এ দেশ, এ মাটি, এ মাতৃভূমি সব আমার। আমি কেন বিদেশের গোলামি করব? জোরে বলেন। দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা লক্ষ নয় ইজ্জতেরই দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কণা। শহীদের রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা, শহীদের রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা। তবে কেন অভ্যাস হলো বিদেশিদের চরণ চাটা? দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। এ দেশ আমার, এ মাটি আমার, আমরা ভারতের গোলামি করতে চাই না, আমরা আমেরিকা ওয়াশিংটনের গোলামি করব না। যারা গোলামির মধ্যে আমাদেরকে আবদ্ধ করবে তাদেরকে সহ আমরা ভারতে পাঠায় দিব। ঠিক কিনা বলেন? আমরা যে যেই দল করি, সবার আগে আমার পরিচয় মুসলমান। মুসলমান কোন বাতিলের সাথে মাথা নত করতে পারে না। মুসলমান তার অস্তিত্ব, তার আত্মসম্মান ইহুদি, খ্রিস্টান, হিন্দু রাম বাবুদের হাতে বিক্রি করতে পারে না। আপনি কি মুসলমান হইলেন? আহ, আপনার আমার সামনে আমার নবীকে গালি দেওয়া হয়, আপনার গায়ে লাগে না। কি মুসলমান হইলেন? ও মুসলমান, আল্লাহ নবী নিজেই বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। মুমিন হতে পারবে না ততক্ষণ না পর্যন্ত তোমার মা, তোমার বাবা, তোমার দল, তোমার নেতা সবচেয়ে আমি নবীকে বেশি ভালো না বাসবা, মুমিন হতে পারবা না। আমার কথা না, নবীর কথা। মুমিন হতে পারবা না। সাউন্ডটা কি ঠিক হইব না ভাই? সাউন্ডটা অনেক কষ্ট হইতেছে কথা বলতে। বক্সে সাউন্ড বাড়ান, মাইকে সাউন্ড বাড়ান যতটুকু পারেন। তো কি লাভ আমি মুসলমান দাবি করে? আমরা তো মুহাম্মদ বিন কাসিমের জাতি, আমরা তো তারেক বিন জিয়াদের গোষ্ঠী, আমরা তো খালিদ বিন ওয়ালিদের গোষ্ঠী। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মুতার প্রান্তে রোমান থেকে দুই লক্ষ সৈন্য এসেছিল, মাত্র তিন হাজার মুসলমান সহ খালিদ বিন ওয়ালিদ ঝাঁপিয়ে পড়েছিল। খালিদ বিন ওয়ালিদের হাতে একটা একটা করে নয়টা তরবারি ভেঙে গিয়েছিল। এরপর খালিদ বিন ওয়ালিদকে থামাতে পারে নাই। আমরা তো সেই ওমরের জাতি যিনি অর্ধ পৃথিবী শাসন করেছে। আমাদের মুসলমানদেরকে বিজাতীয় গোলামি মানায় না। আমরা বীরের জাতি, কারো গোলামি করতে চাই না। এ দেশ আমার, এ মাটি আমার, এদেশে কথা হবে ওলামায়ে কেরামের, দেশ চলবে ইসলামের নীতিতে। কোন রাম বাবু ওয়াশিংটনের ইশারায় দেশ চলতে পারবে না। দেশ চলবে একমাত্র কোরআনের আইন অনুযায়ী। এ মুসলমান, অনেকে আবার বলে হুজুর রেডি বুঝে, হুজুররা দেশ চালাইবো কেমনে? হুজুররা দেশ চালাইতে পারবো না। ও মিয়া, কোরআন সব দিক থেকে শ্রেষ্ঠ, সবাই জানে। দেড় হাজার বছর পর্যন্ত আজও পর্যন্ত কোরআনের একটা হরকতের ভুল কেউ বের করতে পারে নাই। আজ পর্যন্ত এই কোরআনের ছায়াতলে এসে কোটি কোটি কাফের বেঈমান মুসলমান হয়ে গেছে। এ পর্যন্ত ঋগ্বেদ, গীতা, বাইবেল, রামায়ণ রিসার্চ করে মুসলমানরা বিধর্মী হয় না, কোরআন রিসার্চ করে বিধর্মীরা মুসলমান হয়। আজও রাশিয়া, ইউক্রেন, ওই বেলজিয়াম, মেক্সিকো, ইউরোপ, কানাডা, এমন কোন রাষ্ট্র নাই প্রতিদিন মুসলমান হচ্ছে না। সুপার পাওয়ারের কোরআন, কসমোলজি বিদ্যা আছে, অ্যাস্ট্রোলজি, বায়োলজি, জিওলজি, ফিজিক্স, পদার্থ বিজ্ঞান, মহাকাশের কথা, জমিনের নিচের কথা, চিকিৎসা বিজ্ঞান, এমন কোন জ্ঞান নাই ইসলামে নাই, কোরআনে নাই। সব দিক থেকে যেই কোরআন এত শক্তিশালী, ওই কোরআন দেশ পরিচালনায় দুর্বল।
ওই কোরআন রাষ্ট্র পরিচালনায় দুর্বল। তাহলে আপনারা কেন কন যে ইসলামী রাজনীতি, ইসলামী রাজনীতি দরকার নাই, হুজুর বাবার রাজনীতি কেন করবে? ও মিয়া, কসম করে বলে যাই, গ্যারান্টি দিয়ে বলে যাই, ওলামায়ে কেরামরা যদি ইসলামের ছায়াতলে এসে আপনাদেরকে নেতৃত্ব দেয়, এই চেয়ারে বসে খেলাফত অনুযায়ী দেশ চালায়, এই দেশে দুর্নীতি থাকবে না, অন্যায় থাকবে না, দেশের টাকা বিদেশ পাচার হবে না, এই দেশের রাস্তার টাকা টেন্ডারবাজি হবে না। কেন হয়? কেন হয়? ইসলামী মূল্যবোধ নাই। কেন হয়? সবাই বলেন, ইসলামী মূল্যবোধ নাই। আফসোস, এ কোরআনকে আমরা শ্রেষ্ঠ জানি। কোরআনে আল্লাহ এত জ্ঞান দিয়েছেন, এত পরিমাণে তথ্য দিয়েছেন, জ্ঞান বিজ্ঞান আল্লাহ কোরআনকে সর্বোচ্চ রেখেছেন। শুধু রেখেছেন তাই না, বিজ্ঞান যেগুলো বর্তমানে আবিষ্কার করতেছে, কোরআন এগুলো সব দেড় হাজার বছর আগে আবিষ্কার করে রেখে দিয়েছে। সব কি বলবেন আপনি, চিকিৎসা বিজ্ঞানে যাবেন, জ্যোতির্বিদ্যায় যাবেন, সব দিকে ফিঙ্গারপ্রিন্টের বিজ্ঞানটা পর্যন্ত কোরআনে আল্লাহ দেড় হাজার বছর আগে বলে রাখছে। আমি গ্লাসটা ধরলাম, গ্লাসটা ধরে যখন আমি আবার রাখি, এখানে আমার আঙুলের ছাপ উঠে গেছে। এটা যখন ল্যাবে নিয়ে টেস্ট করা হবে, তখন আমার আইডি কার্ড করার সময় ফিঙ্গার দিয়েছিলাম না, আঙুলের ছাপ, আর ল্যাবে টেস্ট করার সাথে সাথে আমার আঙুলের ছাপের সাথে আমার আইডি কার্ডটা ভেসে উঠবে। এজন্য কোথাও খুন হলে ওখানে যদি অস্ত্র পড়ে থাকে, প্রশাসনের লোক সেটা রুমাল দিয়ে ধরে, এটাকে নিয়ে টেস্ট করে খুনি বের করবে। এই ফিঙ্গারপ্রিন্ট এতটুকু জায়গা, এটা একটা ফুলের মতো, দেখছেন না? এই জায়গাটা পৃথিবীতে ইউনাইটেড নেশন বা জাতিসংঘের গণনা অনুযায়ী সাড়ে আটশো কোটি মানুষ, সাড়ে আটশো কোটি মানুষের একজনের আঙুলের ছাপের সাথে আর একজনের আঙুলের ছাপের কোনো মিল নেই। আমাকে বলেন, একটুক জায়গায়, তার মানে একটুক জায়গায় সাড়ে আটশো কোটি ব্যবধান দ্বারা তৈরি করছে আল্লাহ এক জায়গায়। কারণ কারোটার সাথে কারো মিল নেই, প্রত্যেকটা ফুল আলাদা, প্রত্যেকটা ফুল আলাদা। চিন্তা করেন, একটু জায়গার মধ্যে আল্লাহ এত ব্যবধান তৈরি কেমনে করবো? এই ফিঙ্গারপ্রিন্ট মাত্র আটাশি বছর আগে বিজ্ঞান আবিষ্কার করছে। আল্লাহ তাআলা সূরা কিয়ামার তিন ও চার নম্বর আয়াতে ফিঙ্গারপ্রিন্টের কথা দেড় হাজার বছর আগে বলে দিয়েছে। জোরে কইবেন না সুবহানাল্লাহ। পিঁপড়া বিদ্যা, পিঁপড়ারা বাজার সদাই করে, এদের মৃতদেহ এরা কবর দেয়, এরা মারামারি করে, সালিশ ব্যবস্থা আছে। পিঁপড়াদের প্রধানমন্ত্রী কামরা ভিন্ন, স্বরাষ্ট্রমন্ত্রী কামরা ভিন্ন। পিঁপড়াদের মধ্যে আবার মেহমানদারি আছে, একজনে আর একজনের বাসায় গেলে খালি হাতে যায় না, মিষ্টান্ন নিয়ে যায়। আপনার আমার বাড়ির চিনি চুরি করে নেয়, এই যে ওদের মধ্যে আল্লাহ একটা জ্ঞান, ওদের মধ্যে ওয়েদার কন্ট্রোল প্যানেল আছে, এরা ওয়েদারের খবর জানে, আবহাওয়ার, যে আগামীকালকে বৃষ্টি হতে পারে। তখন বাকি পিঁপড়ারা যত গাট্টি বস্তা আছে সব লয়ে গাছের মাথায় উঠে। পিঁপড়ার মধ্যে জ্ঞান দিয়েছে, বিজ্ঞান আবিষ্কার করছে উননব্বই বছর আগে, নব্বই বছর আগে। এই যে পিঁপড়া বিদ্যা নিয়ে অনেক আর্টিকেল, অনেক মুভি, অনেক কিছু তৈরি হয়েছে। আল্লাহ সূরা নমলের সতেরো এবং আঠারো নম্বর আয়াতে পিঁপড়া বিদ্যার কথা দেড় হাজার বছর আগে আবিষ্কার করে রাখছে। যেদিকে যাবেন, এই যে কক্ষপথ আবিষ্কার করেছে, চন্দ্রের যে পথ, তারা ঘুরে আবার তার স্বস্থানে যায়, সূর্যের কক্ষপথ, এটা বিজ্ঞান আবিষ্কার করছে মাত্র দেড়শো বছর আগে। আল্লাহ তাআলা সূরা ফুরকানের সূরা আম্বিয়ার তেত্রিশ নম্বর আয়াতে আরো দেড় হাজার বছর আগে বলে রাখছেন, হুয়াল্লাযী খালাকাল লাইলা ওয়ান নাহার হুয়াল্লাযী খালাকাল লাইলা ওয়ান নাহারা ওয়াশ-শামসা ওয়াল কামারা কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। আল্লাহ তাআলা আবিষ্কার করছে দেড় হাজার বছর আগে, বিজ্ঞান আবিষ্কার করছে মাত্র দেড়শো বছর আগে। এ মুসলমান, বিজ্ঞান বলে চাঁদের নিজের কোনো আলো নাই, সূর্যের থেকে আলো নেয়, দিনে ধার কইরা নেয় চাঁদ। এই যে রাত্রে আলো দিতেছে, এটা দিনে কার থেকে ধার নিছে? বিজ্ঞান মাত্র দুইশো বছর আগে বলছে। আল্লাহ তাআলা সূরা ফুরকানের একষট্টি নাম্বার আয়াতে দেড় হাজার বছর আগে বলছে, তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজান ওয়া জাআলা ফিহা ওয়া জাআলা ফিহা সিরাজান ওয়া কমারান মুনীরা। শুধু কি তাই ওরে ভাই, লম্বা আলোচনা করলে রাত পার হয়ে যাবে, কোরআনের নিগূঢ় তথ্য নিয়ে আলোচনা করলে শেষ করা যাবে না। চিকিৎসা বিজ্ঞানে যান, চিকিৎসা বিজ্ঞান বলে হার্টকে ভালো রাখতে চাও ডান কাত হয়ে ঘুমাও। আল্লাহর নবী দেড় হাজার বছর আগে বলে ডান কাত হয়ে শোয়া সুন্নত। চিকিৎসা বিজ্ঞান বলে লিভার ভালো রাখতে চাও মদ পান করো না। ইসলাম দেড় হাজার বছর আগে বলে মদ পান হারাম। চিকিৎসা বিজ্ঞান কয় পাকস্থলী ভালো রাখতে চাও শুয়োরের গোস্ত খাইও না। ইসলাম দেড় হাজার বছর আগে বলে শুকরের গোস্ত হারাম। চিকিৎসা বিজ্ঞান বলে দাঁড়ায়া পানি পান কইরো না, তাইলে আমাদের যে ফিল্টার তৈরি করছে আল্লাহ, আমাদের এক একটা ফিল্টার আছে, ডিরেক্ট গিয়ে আমাদের পাকস্থলী এবং কিডনিতে আঘাত করে, কোন এক সময় আমাদের কিডনি পাকস্থলী ড্যামেজ হয়ে যাবে, ডাইরেক্ট পান করলে আঘাত পড়ে আমাদের পেটের ভিতরে। আল্লাহ নবী দেড় হাজার বছর আগে বলে দাঁড়ায়া পানি পান করা মাকরুহ, করা যাবে না। আপনি এরকম লম্বা আলোচনা মেসওয়াকের কথায় যদি আসেন, বিজ্ঞান এখন এসে বলতেছে ব্রাশ কইরো না, সপ্তাহে এক দুইবার ব্রাশ করো, বাকি টাইম গাছের শিকড় দিয়ে মেসওয়াক করো, দাঁতের গোড়ায় এতে শক্ত হয়, আপনার দাঁতে পোকার সম্ভাবনা কমে যায়, দুর্গন্ধ দূর হয়, অনেক ভিটামিন এগুলোর ভিতরে, অনেক চিকিৎসার গুণ আছে গাছের শিকড়ে। আমার নবী দেড় হাজার বছর আগে বলে মেসওয়াক যদি উম্মতের জন্য কঠিন না হতো আমি সুন্নত থেকে ওয়াজিব করে দিতাম।
এত গুরুত্বপূর্ণ সুন্নাত। এখন সুন্নাতে মুআক্কাদা মেসওয়াক করা, আমরা কেউ মেসওয়াক করি না। বিজ্ঞান বলে ব্রাশ করলে আমাদের দাঁতের গোড়ায় আঘাত খায়, আঘাত খেতে খেতে ওই যে কেমিক্যাল গুলো, টুথপেস্টের কেমিক্যাল গুলো আমাদের দাঁতের গোড়া দিয়ে ভিতরে চলে যায়। কোনো এক সময় কেমিক্যাল বিষ রূপ নিয়ে ক্যান্সার হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাহলে ইসলাম আগে না বিজ্ঞান আগে? কোরআন আগে না বিজ্ঞান আগে? পৃথিবীর শাসন সবচেয়ে স্বর্ণালী শাসন এই কোরআন দ্বারা। পৃথিবীর ইতিহাসের শ্রেষ্ঠ শাসক ওলামায়ে কেরাম, পৃথিবীর ইতিহাসের শ্রেষ্ঠ শাসক টুপিওয়ালারা। আর আপনারা বলেন হুজুররা কেমনে দেশ চালাইব? আপনারা বলেন হেরা রাজনীতি বুঝে। ওলামায়ে কেরাম যদি রাজনীতি না বোঝে, পৃথিবীতে রাজনীতি বোঝার কোনো মানুষ নাই। আপনারা তো মনে করেন রাজনীতি মানি পেটনীতি আর দুর্নীতি। তেপ্পান্ন বছর পর্যন্ত, চুয়ান্ন বছর পর্যন্ত এই বাংলার মানুষ তার স্বাধীনতা ফিরে পায় নাই। চব্বিশের গণ অভ্যুত্থান হয়েছে, আজও বাংলার মানুষ স্বাধীনতা পায় নাই। এখন আমার ইমাম হেনস্থা হয়, এখন ইসলামী মূল্যবোধ নিয়ে কথা বলা হয়। দু চারটা কৃত্রিম মিডিয়ার কিছু ফলাও প্রচারে দুই চারটা বুদ্ধিজীবী নামের বুদ্ধি প্রতিবন্ধী টাকলারা টকশোতে বসে বসে ইসলামকে ডিভাইডেড করতে চায়। আমরা জানিয়ে দিতে চাই, এই বাংলার রন্ধ্রে রন্ধ্রে প্রত্যেকটা জায়গায় ইসলাম লুকিয়ে আছে। সরকারি বেসরকারি অফিসে প্রত্যেকটা জায়গায় নামাজের জায়গা। ওই নর্থ সাউথ ইউনিভার্সিটিতে নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান, ডিপ্লোমায় নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান, ডাকসু নির্বাচন ঢাকা বিশ্ববিদ্যালয় নারায়ে তাকবীর আল্লাহু আকবারের slogan, Sylhet cricket stadium, Mirpur cricket স্টেডিয়ামে নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান, প্রত্যেক জায়গায় নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান প্রমাণ করে দেয় এদেশে শুধু মাদ্রাসাওয়ালা ইসলাম চায় না, এদেশের প্রত্যেকটা মানুষ ইসলাম চায়।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, আল কোরআনের আলো।
হে মুসলমান, আমরা বাঙালি জাতি, আমরা যে যেই দল করি, যে যেখানেই থাকি, আকীদা আমাদের এক হলে আমাদের অন্তরে একজনের জন্য জায়গা আছে, আল্লাহ এবং তার রাসূল। এই জায়গাটা কেউ নিতে পারবে না ইনশাআল্লাহ। আমি এটা বিশ্বাস করি, সিলেটের এই পবিত্র জমিন থেকে আমি বিশ্বাস করতে চাই, এই বাংলার মানুষ যে যেদিকে যাক, আপনারা নামাজ পড়েন না সেটাকে আমি সাপোর্ট দিই না, আপনি রোজা রাখেন না সাপোর্ট দেই না, তবে আপনাদের মধ্যে ইসলামী চেতনা আছে, মূল্যবোধ আছে। এজন্য আমরা বড় গলায় সব জায়গায় বলতে পারি, এখানেও বলে যাই, এই বাংলায় হিন্দুরা থাকবে, মুসলমান কোনো সমস্যা করবে না, কারণ অন্য ধর্মাবলম্বীদেরকে মুসলমান আঘাত দেয় না, বাধা দেয় না। তারা মন্দিরে গিয়ে পূজা দেবে, সরস্বতী পূজা দেবে, কালী পূজা করবে, দুর্গা পূজা করবে, মুসলমান বাধা দিবে না। খ্রিস্টানরা গির্জায় ইবাদত করবে, মুসলমান বাধা দিবে না। তবে এই বাংলার আপামর তৌহিদি জনতা প্রত্যেক ইসলামী মূল্যবোধ নিয়ে থাকে। এই বাংলায় সব ধর্মের লোক থাকবে, সব মতের লোক থাকবে, কিন্তু কোন নবী বিদ্বেষী, আল্লাহ বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী, ইসলাম শিক্ষা বিদ্বেষী কোন নাস্তিক, কোন তাগুত, কোন মুরতাদ থাকতে পারবে না। সব থাকবে ইসলামী মূল্যবোধের উপরে, আঘাত করা কোনো বেঈমান থাকতে পারবে না। আপনি ভয় পাবেন কাকে? জোরে বলেন। এই মাথা নত হবে কার কাছে? একজনের কাছে। তিনি কে? মানুষ কখনো মানুষকে ভয় পেতে পারে না। মানুষ মানুষকে সম্মান করবে, শ্রদ্ধা করবে, কিন্তু ভয় পেতে পারে না। আল্লাহর কাছে আপনার কোনো মূল্য নাই, এটা মনে করবেন না। আপনার টাকা নাই তো কি হয়েছে, দুনিয়ার মানুষ আপনাকে মূল্য দেয় না, আল্লাহর কাছে আপনি দামি, ঠিক কিনা জোরে বলেন? টাকা দিয়ে, সম্পদ দিয়ে, যশ খ্যাতি দিয়ে আল্লাহর কাছে মূল্যায়ন হয় না। আল্লাহ দেখে কার ঈমান এবং কার দিলটা কত বড়, কত পরিষ্কার। এজন্য আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ মুমিনের জান এবং মাল ক্রয় করে নেয় জান্নাতের বিনিময়। আল্লাহ বলে নাই মুমিনের থেকে আল্লাহ তাআলা এই কোটি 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 টাকার বিনিময়ে আল্লাহ জান্নাত দেয়। আল্লাহ বলে নাই যার যশ যত বড় খ্যাতি, যে যত বড় মুফতি, তাকে আমি মুক্তির বিনিময়ে জান্নাত দিব। যে যত বড় বক্তা, বক্তার বিনিময়ে জান্নাত দিব। সে জাতীয় মসজিদের খতিব, এই খতিবের বিনিময়ে জান্নাত দিব। উনি গোটা বিশ্বের সুপার পাওয়ার প্রেসিডেন্ট, এর বিনিময়ে জান্নাত দিব। আল্লাহ বলেন নাই, আল্লাহ বলছে দিলের বিনিময়ে জান্নাত দিবে, অন্তরের বিনিময়ে জান্নাত দিবে। এখানে প্রত্যেকটা মানুষ এক একজন তারিক বিন জিয়াদ, এখানে প্রত্যেকটা মানুষ এক একজন খালিদ বিন ওয়ালিদ, এখানে প্রত্যেকটা মানুষ এক একজন সুলতান মাহমুদ গজনবী, এখানে প্রত্যেকটা মানুষ এক একজন হোসাইন আহমদ মাদানী। আমি বিশ্বাস করতে চাই এই বাংলায় কোন নাস্তিক মুরতাদরা আমাদের মতো তাওহীদি জনতা বেঁচে থাকতে ওই মুরতাদরা ঠাঁই পাবে না ইনশাআল্লাহ।
তাকবীর, তাকবীর, ইসলাম ইসলাম
গর্জে উঠুক আরেকবার শাহজালালের তলোয়ার, গর্জে উঠুক আরেকবার আল্লাহু আকবার। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে সোনার বাংলা ছাড়তে হবে। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম, দিন ইসলাম,
জিন্দাবাদ জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলাম ইসলাম।
ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, জয় হিন্দুস্তান। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
দিন ইসলাম, দিন ইসলাম,
জিন্দাবাদ জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
ইসলাম ইসলাম।
নারায়ে তাকবীর। আমরা সব মেনে নিব, নবীকে আঘাতকারী, ইসলামী মূল্যবোধে আঘাতকারীকে আমরা মেনে নিব। আপনি যদি ঘরে বসে থাকেন যা ইসলাম ইসলামের মতো কায়েম হয়ে যাবে, তখন আল্লামা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আল্লাহ যে আয়াতে বলছে পরিপূর্ণ ইসলামে দাখিল হও, তুমি এই আয়াতের উপর বিদ্যাঙ্গুলি দেখাইলা। তুমি আল্লাহ বলতেছে তোমরা জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করো। অনেকে বলতে পারেন হুজুর আমাদের তো জিহাদ নাই। আল্লামা ইবনে আব্বাস উত্তর দিয়ে দিবেন, জিহাদ যে জামানায় নাই, জিহাদের জন্য দিলকে প্রস্তুত রাখলেও জিহাদের সওয়াব পাওয়া যায়। আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ। আমাদেরকে যদি ডাক দেওয়া হয় রক্ত দেওয়া লাগবে আল্লাহর জন্য, ইসলামের জন্য। আমরা উসমান হাদির মতো শহীদ হতে চাই। কে কে? আল্লাহকে হাত উঠে দেখা দাও। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করে নেন। জোরে বলেন আমিন। কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে, ঠিক কিনা? কি হবে ইমাম সেজে সমাজেতে পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে, চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে, কি হবে ছাত্র সেজে চুমুকে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা সন্ত্রাসীদের আড্ডাখানা।
এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো। কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে বেঁচে থেকে, কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে যদি এই নবীর চেয়ার কাদিয়ানীরা দখল করে। নবীজির জন্য যদি রক্তের বহে নদী, নবীজির জন্য যদি রক্তের বহে নদী, তবুও হটবো না এই দাবি থেকে, ঠিক কিনা? কাদিয়ানি মুসলমান না কাফের? আর জোরে বলেন, কাদিয়ানীদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের, ঠিক কিনা জোরে বলেন? এই বাংলার জমিনে আমরা আবদার জানাই, এই তেপ্পান্ন চুয়ান্ন বছর পর্যন্ত আমরা কম আন্দোলন করি নাই, কাদিয়ানীকে কাফের ঘোষণা করা হয় না। বর্তমানে আমরা আবদার জানাই, আমরা বাংলার জমিন সিলেট থেকে জানাই দেই, আমরা মুসলমান সাধারণ জনতা আমার নবীর খতমে নবুয়তের উপর আক্রমণকারী কাদিয়ানীকে অচিরেই রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা চাই। আপনারা বুঝি চান না? কাফের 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 কাফের, নবীর পরে নবী নাই।
নারায়ে তাকবীর। নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। নবীর পরে নবী নাই।
আপনি মুসলমান, আপনি যদি মনে করেন নামাজ পড়ছেন তো ইসলাম মেনে গেছেন, ভুল করবেন। যদি মনে করেন পর্দা মেনেছেন তো ইসলাম হয়ে গেছে, ভুল করবেন। যদি মনে করেন তাহাজ্জুদ পড়ছেন তো ইসলামের কাজ হয়ে গেছে, ভুল করবেন। ইসলাম কোন মানুষের কাছে বর্গা দেওয়া হয় নাই যে তুমি নামাজ পড়ো আর তাবলীগ করে তি ইসলাম। কাউকে বলা হয় নাই শুধু জিহাদ করে তি ইসলাম। ইসলাম হলো চার জিনিসের সমন্বয়। সবাই বলেন কয় জিনিস? চারজন অন্ধ ব্যক্তি হাতি দেখতে গেছে। কয়জন অন্ধ? একজনে ধরছে পাও হাতি, একজনে ধরছে কান, একজনে পেট, একজনে লেঞ্জা সুর। এখন চারজনে এক জায়গায় বসে জিজ্ঞাসা করতেছে হাতি কেমন দেখি। যে হাতির সুর ধরছে কয় হাতি তো সুপারি গাছের মতো। যে পাও ধরছে কয় তুই ভুল, হাতি খাম্বার মতো। যে পেট ধরছে কয় তোরা দোনোজনে ভুল, হাতি মাইটের মতো, মটকার মতো। আর যে কান ধরছে কয় তোরা তিনজনে ভুল, হাতি হলো কুলার মতো, ধান ঝাড়ু দেয় না কুলা, হাতি। একজন দৃষ্টি সম্পন্ন ব্যক্তি যাচ্ছে, দেখে মারামারি করতেছে, কি হয়েছে? কয় দেখেন হাতি হলো খাম্বার মতো, ও কইতেছে হাতি নাকি মটকার মতো, এটি নিয়ে ঝগড়া। তখন ওই দৃষ্টি সম্পন্ন ব্যক্তি বলে তোমরা চারো জনে ঠিক আছো এক দৃষ্টিকোণ থেকে, তবে সার্বজনীন ভাবে তোমরা ভুল। এক দৃষ্টিকোণ থেকে তোমরা সঠিক, কিন্তু সমষ্টিগতভাবে কি ভুল। এক দৃষ্টিকোণ থেকে কিভাবে বলে, হাতি তুমি যে পাও ধরছো এটা হাতির একটা পাও, এটা হাতি খাম্বার মতো, এটা বলা যাবে না। তুমি কান ধরছো, এটা হাতির কান, তুমি এটা বলতে পারবে না এটাই হাতি। তুমি পেট ধরছো, বলতে পারবে না মটকার মতো, এটা হলো হাতির একটা পেট। তো যারা শুধু ইসলাম মানতে চায়, যদি শুধু কোন তাবলিগ ধইরা এটাই ইসলাম, এটা ইসলামের অংশ, এটা ইসলাম পরিপূর্ণ না। যারা শুধু জেহাদ ধরে লাফালাফি করবেন, এটা ইসলামের অংশ, এটাই পরিপূর্ণ ইসলাম না। যারা পীরগিরি করবেন যে এটাই ইসলাম আর কিছু দরকার নাই, তাহলে তুমি ভুল, কারণ এটা ইসলামের একটা অংশ, তাজকিয়া। যারা শুধু শিক্ষকতা তালিম করবেন, দর্স দিবেন, মনে করবেন এটাই ইসলাম, বাইরে কোনো ইসলাম নাই, এটা ভুল। তাই ইসলাম কোনটা বলে? চার জিনিসের সমন্বয়ের নাম হলো ইসলাম। এই চার জিনিসের সমন্বয়ের নাম কি? এক নাম্বার আত্মশুদ্ধি, তাজকিয়ায়ে নফস। এক নাম্বার প্রথমে অন্তর পরিষ্কার। দ্বিতীয় নাম্বারে তালিম, দর্স, কোরআন সুন্নাহর দর্স। তৃতীয় নাম্বারে, এক নাম্বারে আমরা অন্তর আত্মশুদ্ধি, দ্বিতীয় নাম্বারে তালিম, তৃতীয় নাম্বারে তাবলীগ, দিন প্রচার, আর চতুর্থ নাম্বারে জিহাদ, আল্লাহর রাস্তায় নিজেকে কোরবানি করা। এই চার জিনিসের কোন একটাকে অস্বীকার করলে আল্লাহ বলে উদখুলু ফিস সিলমি কাফা, এই পরিপূর্ণ ইসলামে দাখিল হবে। এটার যে গুণাগুণ তার মধ্যে পাওয়া গেল না।